তো গাইস আজকের এই ভিডিওটা পুরো ধামাকাদার হতে চলেছে, কারণ কি বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো কোবরা বান্ডেল। কোবরা বান্ডেল কি করে পাবে? একটা ইভেন্ট হচ্ছে যে দিওয়ালি ইভেন্ট, এখানে কি আমাদের পেন্ডিংয়ের একটা অপশন দিয়েছে রঙগুলি। এখানে রঙগুলি করার সময় আমি একটা টিপস অ্যাপ্লাই করলাম। টিপসটা অ্যাপ্লাই করার পর কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একদম কোবরা বান্ডেলটা নিয়ে নিলাম, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো তুমিও নিতে পারবে গাইস, কী করবা না করবা এ টু জেড তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। এছাড়া বন্ধুরা আমাদের যে ফ্রি ফিনান্টি গান স্কিন রয়েছে না এই ইভেন্টটা কবে আসবে না আসবে সেটা বলবো। লেক্সাস মোড টপ আপ ইভেন্টের কনফার্ম ডেট রেডি করা হয়েছে। এছাড়া বন্ধুরা আমাদের প্লাস সেল যে ডিসকাউন্ট ইভেন্ট আছে এটা কিন্তু কনফার্ম ডেটে বেরিয়ে এসেছে। এছাড়া বন্ধুরা আমাদের যে বর্তমান সময় চলছে দিওয়ালি ইভেন্ট, দিওয়ালি ইভেন্টের যে রিগ ইভেন্ট এটা অফিসিয়াল যে কনফার্ম ডেটে বেরিয়ে এসেছে। তো বুঝতে পেরে গেছি আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, কারণ কি বন্ধুরা আজকে ইভেন্টের মধ্যে শুধুমাত্র আমরা ফ্লাশ সেল বা দিওয়ালি ইভেন্টে কিন্তু আপডেট দেবো তোমাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ করবা, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে তোমাদেরকে চলো আমরা টু নাইট আপডেট দিয়ে দিই। আজ রাত 12টার পর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে এই রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা একটা রেড কম্বিনেশনের একটা বান্ডেল দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা কিন্তু একটা আলাদা লেভেলের ইফেক্ট রয়েছে, এখানে মেডিকেটের একটা ইফেক্ট রয়েছে। মেডিকেট ইউজ করার সময় কিন্তু এর একটা মারাত্মক লেভেলের অ্যানিমেশন দেবে, যেটা বর্তমানে তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ব্লু কম্বিনেশনের বান্ডেল, যেটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো দুটো পার্ট ইউজ করতে পারবে, একটা যে বডির পার্ট এবং একটা যে হেডের পার্ট। এছাড়া এখানে গেছে রয়েছে আমার কার্টুনের স্ক্রিন এবং এখানে রয়েছে আমাদের SVDর গান স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। তো এটা ছিল গেছে আজ রাত 12টায় আপডেট বা টু নাইট আপডেট। যে সমস্ত ভাই ভাইদের আগে টপ আপ করতে যাও বাংলাদেশ থেকে, তারা চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এইখানে আসার পর নর্মালি তোমরা ফ্রি ফায়ারটা সিলেক্ট করো। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর এখান থেকে যত ডায়মন্ড খুশি তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। এখানে তোমাদের ইউআইডিটা দেবে এবং এখান থেকে পেমেন্টটা তোমরা ঠিকঠাকভাবে করবা। পেমেন্টটা যখনই করবা 2-1 সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি কিন্তু এখানে কমপ্লিট লেখা চলে আসবে, ঠিক আছে। আর কি তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ড চলে যাবে, আর ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু পিন কমেন্টে দেওয়া রয়েছে, ওইখান থেকে তোমরা ডায়মন্ড টপ আপ করে নিও। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া বা ব্রিটিশের মধ্যে আসতে চলেছে একটা লাখরের ইভেন্ট, যেটা হচ্ছে আমাদের দিওয়ালি ইভেন্টের সাথে, ঠিক আছে। এখানে কিন্তু মারাত্মক কিছু ইমোট রয়েছে। চলো বন্ধুরা ইমোটগুলো রিভিউগুলো করবো এবং ইভেন্টের কনফার্ম ডেটও তোমাদের বলবো, ঠিক আছে। তো প্রথমে যে ইমোটটা রয়েছে এটার নাম হচ্ছে বার্গিং it on. তো ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে ইমোটটা, এই ইমোটটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এরপরে কি ইমোট রয়েছে, এরপরে কি নর্মালি রয়েছে আমাদের সুমন স্টাইল। তো ভাই এটা মানে মোটামুটি চলবে আর কি। তো এইখানে রয়েছে টোটালি অনেক কয়েকটি ইমোট, ঠিক আছে। তো ভাই এই ইমোটটা কিন্তু দেখতে একটু মানে ভালো লাগছে। তুমি যদি লক্ষ্য করো ভাই আমাদের যে বাম হাতটা রয়েছে না, বাম হাতটা দিয়ে এদিক ওদিক করে ডান্স করছে এবং এখানে দেখতে পাচ্ছি ভাই ওয়াও ভাই একদম মারাত্মক গেস ইমোট কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে ভাই। আমাদেরকে এই সমস্ত ইমোটগুলো গ্যারেনা ফ্রি ফায়ার সম্পূর্ণ ফ্রিতে দেবে শুধুমাত্র গোল্ড খরচ করার মাধ্যমে। ভাই আমি তো গোল্ড নষ্ট করছি না, আর তোমরাও গ্যাস কিন্তু কেউ গোল্ড নষ্ট করবে না, গোল্ড কিন্তু সেভ করে রাখবা, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে গেছে আরও একটা ইমোট রয়েছে যেটা নাম রয়েছে লেসন গেস, এটা কিন্তু একটা ইলাইট পাসের রিমোট। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করে এখানে গেছে আরও একটা রয়েছে গ্রিন কালার একটা ইমোট, ভাই এটা কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা যদি নিচের দিকে লক্ষ্য করো আদার্স আইটেমে এখানে গেছে কিছু ইমোট রয়েছে, ঠিক আছে। তবে গেছে ইমোটগুলো কিন্তু আমরা 24 ঘন্টার জন্য কিন্তু ইউজ করতে পারবো, ঠিক আছে। তো পার্সোনালি এই যে তোমরা বর্তমানে লাখ রয়্যালটা দেখতে পাচ্ছ না, এটা মানে এই ইভেন্টটার মধ্যে শুধুমাত্র তোমরা গোল্ড দিয়ে স্পিন করতে পারবে, সকল একদম 100% কনফার্ম। তো পার্সোনাল এখানে যে ইমোটগুলো রয়েছে চলো দেখি দিই এক এক করে। তো ভাই এখানে মোটামুটি মানে ভালো কিছু ইমোট রেখেছে, ঠিক আছে গাইস। আমাদের আদার্স প্রাইজে কিন্তু ভালো ভালো ইমোটগুলো রয়েছে, জ্ঞান প্রাইজে যেগুলো রয়েছে ভাই ওগুলো অত ভালো না। তো গাইস এইগুলো আমরা কিন্তু 24 ঘন্টার জন্য ইউজ করতে পারবো, ঠিক আছে। আর গাইস এই মানে ইভেন্টের মধ্যে আমরা যত বেশি গোল্ড খরচ করবো না তত বেশি গাইস কিন্তু আমরা ইমোট পার্মানেন্ট পাবো, ঠিক আছে। এখানে টোটাল মেন আইটেম রয়েছে আমাদের 6টা, ঠিক আছে। 6টি ইমোট তোমাদের প্রথমে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি। এছাড়া বন্ধু এখানে নিচের দিকে যে সমস্ত আইটেমগুলো রয়েছে বা যে সমস্ত ইমোটগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো গাইস কিন্তু আমরা পার্মানেন্ট পাবো না, ঠিক আছে। মানে 24 ঘন্টার জন্য কিন্তু ইউজ করতে পারবো, বা 7 দিনের জন্য বা 2 দিনের জন্য বা একদিনের জন্য, ঠিক আছে। এক কথায় যদি বলা হয় তাহলে কিন্তু আমরা পার্মানেন্ট পাবো না। আর উপরে যেখানে 6টি ইমোট রয়েছে আমাদের জ্ঞান প্রাইজ হিসাবে, ওগুলো আমরা কিন্তু সকলে সম্পূর্ণ ফ্রিতে পাবো। তো এই ইভেন্টটা কনফার্ম ডেটে গিয়ে ইভেন্টটা এখনো পর্যন্ত কনফার্ম ডেট বেরিয়ে আসেনি, তবে গিয়ে আমরা কিন্তু খুব শীঘ্রই কনফার্ম ডেটটা পেয়ে যাবো। কনফার্ম ডেটটা পেলে তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে আরও একটি ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, দিওয়ালি রয়্যাল ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। এখানে যদি লক্ষ্য করে গেছে এখানে আমাদের যে প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যারাইভেল অ্যানিমেশন। পার্সোনালি এই অ্যারাইভেল অ্যানিমেশনটা গ্যারিনা ফ্রি ফায়ার কিন্তু 2024-এ দিওয়ালি স্পেশাল ডিজাইন করেছিল, আর বর্তমানে চলছে 2025। 2025-এ গ্যারিনা ফ্রি ফায়ার কিন্তু কোনোরূপ অ্যারাইভেল অ্যানিমেশন ডিজাইন করেনি। তো গ্যারিনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের এই অ্যারাইভেল অ্যানিমেশনের ডিজাইন করেছে, ঠিক আছে। এটা কিন্তু আবারও রিটার্ন ব্যাক করতে চলেছে। পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো আমাদের ম্যাজিক অ্যান্ড কুইক যে ইমোটটা রয়েছে না, ওটা কিন্তু এখানে দেখাচ্ছে, যেটা কিন্তু এর আগের বছর এসেছিল। এরপরে কি আমাদের মোস্ট ডিমান্ডেবল ইমোট রয়েছে লোল ইমোট। ভাই এটা আমাকে যে কমেন্ট করো না যে লোল ইমোটটা আমরা গেমের ভিতরে কবে দেখতে পাবো, বর্তমানে লোল ইমোট রিটার্ন আসার কোনো চান্সই নেই। এছাড়া বন্ধুরা এখানে আমাদের নর্মালি রয়েছে আরও একটি ইমোট, যেটা হাতটাকে এদিক ওদিক করছে, ভাই মোটামুটি সুন্দর রয়েছে। তো পার্সোনালি এখানে যে আমাদের লাখ করলে মেন আইটেম যেটা রয়েছে না, ওটা হচ্ছে অ্যারাইভেল অ্যানিমেশন, ঠিক আছে। আর লোল ইমোটটা কিন্তু বর্তমান সময় আসছে না। তো পার্সোনালি অ্যারাইভেল অ্যানিমেশন আমরা যদি এই ধরনের রয়্যাল ইভেন্টের মধ্যে না দেখতে পাই, তাহলে কিন্তু আমরা এই ধরনের একটা মোকো স্টোর ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেখানে গেছে কিন্তু আমরা আমাদের যে নতুন বা যে ওল্ড অ্যারাইভেল অ্যানিমেশন রয়েছে না দিওয়ালি ইভেন্টের, ওটা তো দেখতে পাবো 100% কনফার্ম। এছাড়া বন্ধু আদার্স আরও কিছু আমরা অ্যারাইভেল অ্যানিমেশন কিন্তু দেখতে পেয়ে যাবো। তো গেস এই অ্যারাইভেল অ্যানিমেশনটা দেখতে তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। তো গেস আমার কিন্তু মোটামুটি ভালো লাগছে ভাই, পেছনের দিকে বাজি টাজি ফুটছে। এছাড়া বন্ধু এখানে যদি লক্ষ্য করে আমাদের রেড কার্পেটের থিমে যে অ্যারাইভেল অ্যানিমেশন রয়েছে না, ওটাও কিন্তু রিটার্ন ব্যাক করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো এই দুটো অ্যারাইভেল অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো 100% কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, যদি আমরা রয়্যাল ইভেন্ট না দেখতে পাই, ঠিক আছে। তো আমরা আপকামিং সময় মুখোশ দেখার চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। ও গাইস চলো এই ইভেন্টটাকে কনফার্ম ডেটটা তোমাদের বলে দিয়েছি। কনফার্ম ডেট হচ্ছে 15 তারিখ নাহলে 16 তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেট কিন্তু আমরা 100% কনফার্ম এই মুখোশটা দেখতে পাবো। কনফার্ম ডেটটা রেডি হলে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া গেছে আমরা আপকামিং সময় এই ধরনের একটা লাখ ইভেন্ট দেখতে পাবো, যেখানে গেছে গোল্ড খরচ করে আমরা কিন্তু এই সময় গান স্ক্রিন নিতে পারবো। প্রথমে রয়েছে AK-47 গান স্ক্রিন, তারপরে গেছে আমাদের দ্বিতীয় যে গান স্ক্রিন রয়েছে ওটা হচ্ছে M1040 গান স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এবং গেছে এখানে রয়েছে আমাদের AK-40 গান স্ক্রিন, ঠিক আছে। এরপরে গেছে রয়েছে আমাদের থমসন গান স্ক্রিন, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের ওম গান স্ক্রিন বা AWM বলতে পারো, ঠিক আছে, এটার নাম দেওয়া রয়েছে AWM। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের XM গান স্ক্রিন। তো ভাই মোটামুটি কিন্তু এখানে অনেক কয়টা লেজেন্ডারি গান স্ক্রিন রয়েছে, ঠিক আছে। আমাদের গেমের ভিতরে যখন আসবে না ইভেন্টটা গেছে, এখানে কিন্তু আমাদের মানে লেজেন্ডারি ভালো ভালো গান থাকবে না, ঠিক আছে, মানে নর্মালি কিছু গান স্ক্রিন থাকবে, ঠিক আছে, যেগুলো ভাই মানে নেওয়ার মতো আর কি। পার্সোনালি এখানে যে AK-47গুলো রয়েছে ওগুলো কিন্তু থাকবে না, একটু এদিক ওদিক করতে পারে। তো কনফার্ম ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম করা হয়নি, কনফার্ম করা হলে সবার আগে তোমাদের জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া বা ব্রিটিশের মধ্যে একটা ফেরোডিল কিন্তু কনফার্ম করা হয়েছে। এই ফেরোডিলের কনফার্ম ডেটটা বেরিয়ে যায়, টেনশন করার কোনো দরকার নেই। কনফার্ম ডেটটা তোমাদের কাছে বলে দিচ্ছি কি, এই যে তোমরা ডো ইমোটটা দেখতে পাচ্ছ না, এই ডো ইমোটের রিভিউটা আমি তোমাদের কালকে দিয়েছিলাম হয়তো, ঠিক আছে, কালকে না হলে পরশু দিন আমি তোমাদের রিভিউ করেছিলাম, তখন আমি কনফার্ম ডেটটা বলতে পারিনি। বেশ এখন বলে দিচ্ছি ফেরোডিল ইভেন্টের কনফার্ম ডেটটাকে আমরা গেছি 7 তারিখ, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, 7 অক্টোবর আমরা কিন্তু 100% কনফার্ম ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে গেছি কিন্তু এই যে ইভেন্টটা দেখছো না, এই ইভেন্টটা কিন্তু দেখতে হয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি গেছে কিন্তু ইমোটটা সুন্দর করছে কেন ফ্রি ফায়ার। তো তোমাদের ইমোটটা দেখতে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবা। আর পার্সোনালি ইমোটটা তুমি যদি নিতে চাও বা একটা ফেরোডেল ইভেন্ট যদি কমপ্লিট করতে চাও তাহলে টোটালি গেস কিন্তু তোমাদের 1200 মধ্যে কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, তারপরেই তোমরা কিন্তু নিতে পারবে। তো বন্ধুরা চলো আরও এক কনফার্ম ইভেন্টের বিষয়ে বলে দিই ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের জন্য, সেটা হচ্ছে রিং ইভেন্ট, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই রিং ইভেন্টটা কিন্তু একদম 100% কনফার্ম করা হয়েছে। এবছরের রিং ইভেন্টের মধ্যে তোমরা কিন্তু কোনো ফিমেল বান্ডেল দেখতে পাবে না, শুধুমাত্র মেল বান্ডেল দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে কিছু রয়েছে ওল্ড বা পুরাতন যদি আমরা বলি তাহলে 2024-এর কিন্তু যে বান্ডেলগুলো মানে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে না, ওই বান্ডেলগুলো কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার রিটার্ন করতে চলেছে টোটালি 3টে। আর আমাদের নতুন যে দিওয়ালি ইভেন্টে বান্ডেলটা ডিজাইন করেছে না, ওটা কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তোমাদের কাছে যদি এই ধরনের টোকেন থেকে থাকে আমাদের রিং ইভেন্টের মধ্যে, তাহলে এক্সচেঞ্জ করে তোমরা কোনো আইটেম নিবে না, ঠিক আছে। কারণ কি বন্ধুরা, দিওয়ালি ইভেন্টের সময় তোমরা কিন্তু মেল বা ছেলেদের বান্ডেল কিন্তু নিতে পারবে। আর পার্সোনালি এই সমস্ত বান্ডেলগুলো তোমরা কিন্তু খুব অল্প টোকেনে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর যদি ডায়মন্ডের কথা বলো তাহলে তোমাদের 1500-এর মতো ডায়মন্ড খরচ করে গেছে একটা দুটো বান্ডেল কিন্তু তোমরা হামেশা নিতে পারবে। টোকেনের উপর কিছু নির্ভর করে, তুমি যদি বেশি টোকেন পাও তাহলে কিছু বান্ডেল পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি থেকে যায়। আর লাক বা ভাগ্য ভালো থাকলে বা কম টোকেন পেলে ভাই বুঝতে পারছো। তো বন্ধুরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছিল দাদা লেক্সিস মোড টপ ইভেন্টে কবে আসবে। তো গেস তোমাদের ওয়েট করার দিন শেষ, কারণ কি বন্ধুরা আমাদের গেমের ভিতরে লেক্সিস মোড টপ ইভেন্টটা কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের জন্য। তো বন্ধুরা এইখানে তোমরা কিন্তু টোটালি এই 160 রুপি দিয়ে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারবে 520টা, ঠিক আছে। তো পার্সোনালি গেস এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না গেস, এই ইভেন্টটা কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে আপকামিং সময়, ঠিক আছে। তো পার্সোনালি গেস এটা কিন্তু আসতে চলেছে দিওয়ালি ইভেন্ট স্পেশাল, আর বাংলাদেশ সার্ভারে চলছে ফার্স্ট ফায়ার ইভেন্ট। তো পার্সোনালি গেস এই ইভেন্টটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের অফিসিয়ালভাবে কনফার্ম করা হয়নি। তবে গেস কিন্তু মানে আমাদের গেমের ভিতর প্রতি বছরই আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাই যখন দিওয়ালি ইভেন্টটা চলে। তো গেস ও মানে প্রত্যেক বছরে নেই, এবছর আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাচ্ছি, চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। যদি বলা হয় 100-র মধ্যে 90% গ্যারান্টি আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবো। ইভেন্টটা যদি দেখতে পাই তাহলে 11 তারিখ না হলে 12 তারিখ কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে কিন্তু দেখতে পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্ট। তো বন্ধুরা ডিসকাউন্ট ইভেন্টটা কেমন চলে তোমাদের বলে দিচ্ছি, যারা নতুন প্লেয়ার রয়েছে না এই ডিসকাউন্ট ইভেন্টের বিষয়ে বুঝতে পারবে না। ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা হচ্ছে কি সামথিং লিমিটেড সময়ের জন্য ডিসকাউন্ট। লিমিটেড সময় বলতে গেছে কি এখানে 5 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা এই ধরনের টাইম দেওয়া হয়, ঠিক আছে। আর টাইমের সময় সময় গেছে কিন্তু আইটেম চেঞ্জ করবে, আইটেমের চেঞ্জের সময় সময় তোমাদের কিন্তু লাকটাও চেঞ্জ হবে এখানে। তো পার্সোনালি এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে, আর এদিকে রয়েছে আইটেম জিজ্ঞাসা চিহ্ন। ওই সময় তো এখানে তোমরা যদি লক্ষ্য করো ভালো করে তাহলে বর্তমানে গেছে আমাদের এখানে 5 ঘন্টা 55 মিনিট 46 সেকেন্ড রয়েছে, ঠিক আছে। এখানে 5 ঘন্টা যখন হয়ে যাবে না, এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, ওই আইটেমগুলো চেঞ্জ করে এখানে নতুন কিছু আইটেম আনবে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এখানে তোমরা কিন্তু তোমাদের লাকটা আবার ট্রাই করতে পারবে। তো বুঝতে পেরে গেছো গাইস, এই ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু গত বছর থেকে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দিওয়ালি ইভেন্টের সময় আনছে, ঠিক আছে। তো পার্সোনালি গেছে এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে, কারণ কি বন্ধুরা আমাদের আগের বছর যে বান্ডিলটা রয়েছিল গেছে ওটা কিন্তু পিএনজি দেওয়া রয়েছে, আর ও বান্ডিলে কিন্তু রিটার্ন আসতে চলেছে। তো এর মানে বুঝতে পারছো আমাদের এই যে ফ্ল্যাশ সেল ইভেন্ট রয়েছে না, ওটা কিন্তু গেমের ভিতরে আসতে চলেছে। তো এক কথা যদি বলা যায় আমাদের এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে ভাই স্টোরে 50% আইটেমই কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হয়। আর এখানে কিন্তু তোমার টোটালি মানে 1 থেকে প্রায় 90% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। আর ডিসকাউন্ট দিয়ে গেছে কিন্তু তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে ভাই অনেক কিছু নিতে পারবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা পেতে চলেছে সম্পূর্ণ ফ্রিতে P90 গান স্কিন। আর বন্ধুরা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা P90 গান স্কিন এই ধরনের ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো গেস এখানে যদি লক্ষ্য করো আমাদের এই যে P90টা রয়েছে না, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে হবে। এর জন্য কী করতে হবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। বাংলাদেশ সার্ভারের মধ্যে এই ফ্রি P90 ইভেন্টটা গেস কবে আসবে সেটাও বলবো। এখানে দেখতে পাচ্ছ বাইরের একটা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে, সিম্পলি কিছু মিশন রয়েছে। এখানে কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে দেওয়া হচ্ছে, যেমন ধরো বান্টি টোকেন, তারপরে আফতার, ঠিক আছে। এবং এখানে রয়েছে গেছে আমাদের গোল্ড ভাউচার এবং ব্যানার রয়েছে এবং ডায়মন্ড ভাউচার রয়েছে এবং টোকেন রয়েছে, গোল্ড রয়েছে এবং নিচের দিকে রয়েছে গেছে আমাদের P90 গান স্কিনটা, ঠিক আছে। এখানে মেন আইটেম হচ্ছে P90 গান স্কিনটা। তো মোটামুটি গেস কিন্তু আমাদের মানে ভালো রূপ মিশন দেবে Garena Free Fire, mission complete করতে হয়। এখানে যদি এবিলিটিস দিকে লক্ষ্য করি, এবিলিটিটা রয়েছে ডবল রেঞ্জ, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল এবং গেস আমাদের রিলোড স্পিড আছে মাইনাস। ভাই মোটামুটি মানে চলবে, ঠিক আছে। মানে গেছে ভালোই কালারটা রয়েছে আর কি। আমরা যেহেতু ফ্রিতে পেতে চলেছি বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা, তো গেস এই ইভেন্টে তোমরা কবে দেখতে পাবে চলো বন্ধুরা তোমাদের কনফার্ম ডেটটা বলে দিই। এর জন্য আমরা কি ক্যালেন্ডারে চলে আসবো। আমাদের যে ক্যালেন্ডারটা রয়েছে গেছে আমাদের এখানে দেখতে পাচ্ছ light first free reward calendar. বন্ধুরা এখানে আমাদের দেওয়া রয়েছে P90 গান স্কিন, ঠিক আছে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছি। এই ইভেন্টটা গেস কবে আসবে কনফার্ম ডেটটা কিন্তু আমাদের লেখা রয়েছে। চলো বন্ধুরা কনফার্ম ডেটটা এখানে দেওয়া রয়েছে আমাদের 14 থেকে 26 তারিখ পর্যন্ত কিন্তু ইভেন্টটা চলবে, ঠিক আছে। মানে 14 অক্টোবর কিন্তু ইভেন্ট আসবে, 26 তারিখ পর্যন্ত চলবে। তার মধ্যে তোমাদের মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা নিচের দিকে যদি লক্ষ্য করো এখানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে আমাদের ফ্রি কিছু ভাউচার, ঠিক আছে। এটা কী ভাউচার? এটা হচ্ছে রিং ভাউচার। চলো বন্ধুরা তোমাদের রিং ভাউচারটা দেখিয়ে দিই। পার্সোনালি গেস কনফার্ম ডেটটা তো তোমাদের জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করো না কী করছো, ভিডিওটিতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করো আমাদের নিচের দিকে রয়েছে কি আমাদের রিং ভাউচার। এখানে যদি লক্ষ্য করো রিং ভাউচারটা আমরা কবে ফ্রি দেবো, 20 অক্টোবর ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভার প্লেয়ারে কিন্তু 20 অক্টোবরের দিনে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো এই ভাউচারটা। এবং এই ভাউচারটা নেওয়ার জন্য কিন্তু আমাদের কিছু মিশন দেওয়া হবে, ওই মিশনটা আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। মিশন কমপ্লিট করলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এই ভাউচারটা। পার্সোনাল একদম কনফার্ম তোমাদের কিন্তু আমরা জানিয়ে রাখলাম। এছাড়া বন্ধুরা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে এখানে নিচের দিকে যদি লক্ষ্য করো এখানে রয়েছে ফ্রি গোল্ড। এই গোল্ডগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর গোল্ডগুলো ফ্রিতে নেওয়ার জন্য কী করতে হবে গাইস, তোমাদের সিম্পলি কিছু মিশন দেবে, মিশনটা কমপ্লিট করতে হবে। ইভেন্ট আসবে 9 অক্টোবর থেকে চলবে 26 তারিখ পর্যন্ত।
মানে 9 তারিখ ইভেন্ট আসবে, বুঝতে পারছো ভাই, গোল্ড দিয়ে তো অনেক ফ্রি আইটেম দিবে, এর জন্য দিয়েছে। এছাড়া নিচের দিকে রয়েছে আফতার এবং গাইস আমাদের গুলোলের স্কিন, এইগুলো গাইস আমাদের কিন্তু অলরেডি ফ্রি ইভেন্ট চলে এসেছে গেমের ভিতর। আর মিশন কমপ্লিট করে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত ভিডিওগুলো দেখো কী করছো গাইস, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিজিট করে তোমরা দেখে নিও। তো এবার চলো তোমাদের বলে দিই তোমরা ফ্রিতে কী করে এখান থেকে কোবরা বান্ডিলটা নিতে পারবে। তো এর জন্য গাইস আমরা চলে এসেছি গেমের মধ্যে, ঠিক আছে। গেমের মধ্যে আসার পরে আমাদের যে ইভেন্ট রয়েছে ইভেন্টের ইন্টারফেসে আমরা ক্লিক করলাম এবং এখানে গেছে একটা রঙ্গোলি ইভেন্ট রয়েছে। এখানে যদি লক্ষ্য করে এখানে কিন্তু আমাদের পেন্টিং করতে দিয়েছে বা রং করতে দিচ্ছে, ঠিক আছে। এখানে কিছু দেখতে পাচ্ছ আমাদের হ্যাপি দিওয়ালি লেখা রয়েছে এবং এখানে আমাদের কোবরা বান্ডিল শো করাচ্ছে, ঠিক আছে, যেমন তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমরা এই কোবরা বান্ডিলটাকে একটু এডিটিং করতে পারবে, ঠিক আছে, পিকচারটাকে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের সাকুরা বান্ডিল। তো সাকুরা বান্ডিলটা চলো গেছে আমরা একটু রং তুলি করবো এবং কিছু রং তুলি করার পর কিন্তু এই ধরনের লাগছে ভাই, দেখতে কিন্তু মোটামুটি সুন্দর লাগছে বান্ডেল। চলো হালকা করে আমরা এডিটিং করবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ফ্রেম রয়েছে, এখান থেকে আমরা ফ্রেম কিন্তু অ্যাড করতে পারবো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ফ্রেম ছাড়া গেছে এখানে যদি তোমরা লক্ষ্য করো এখানে স্টিকার রয়েছে। তো বন্ধুরা চলো আমরা এখান থেকে চশমাটা নেবো, ঠিক আছে। চশমাটা আমরা কিন্তু সাকুরা বান্ডেলকে পরাবো, তো ছোটো করে নি ভাই গাইস, ও মাই গড গাইস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইস চশমাটা কিন্তু আমরা পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে স্টিকারটা যদি লক্ষ্য করো আরও আইটেম রয়েছে। তো বন্ধুরা চলো এখানে আমাদের যে ভাইরাল মুখটা নেবো, এটা ভাই ভালো লাগতেছে না, তো ভাই এটা কেটে দিই আমি, চলো। তো ভাই এটা ভালো লাগতেছে না, ঠিক আছে। তো ভাই মোটামুটি কিন্তু এবার সুন্দর লাগছে আমাদের সাকুরা বান্ডিলকে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের ক্রিমিনাল বান্ডিল, এটা হচ্ছে আমাদের রেড ক্রিমিনাল বান্ডিল, ঠিক আছে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ সাকুরা রয়েছে, আমাদের ক্রিমিনাল বান্ডিল রয়েছে, তারপরে আমাদের রয়েছে কোবরা বান্ডিল, এরপরে রয়েছে এখানে আমাদের হিপ হপ বান্ডিল, ঠিক আছে, যেটা বর্তমানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ হিপ হপ বান্ডিল ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এবং এখানে আমরা ফ্রিতে কী করে বান্ডিল ভাই সেটা তোমাদের বলবো, ঠিক আছে। তো পার্সোনাল এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের জম্বু সামুরাই বান্ডিল। এছাড়া বন্ধুরা এখানে আমাদের লাস্টের যে বান্ডিল রয়েছে না ভাই, ওটা রয়েছে কি আমাদের আর্কটিক ব্লু বান্ডিল, ঠিক আছে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো মোটামুটি এখানে গাইনা ফ্রি ফায়ার 6টা বান্ডিল দিয়েছে, ঠিক আছে। আর এই 6টা বান্ডিল কিন্তু আমাদের পেন্ডিং করা বা আমাদের যে রঙগুলি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ভাই এখান থেকে আমরা কোনোরূপ আইটেম ফ্রিতে পেলাম না। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, অনেক কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের বর্তমান সময় বলছে যে এইখান থেকে আমরা হিপ হপ সাকুরা এবং আমাদের যে জম্বি সামুরাই বান্ডেল রয়েছে, আর্কটিক ব্লু বান্ডেল রয়েছে, হিপ হপ রয়েছে, সাকুরা রয়েছে, ক্রিমিনাল রয়েছে, এই সমস্ত বান্ডেলগুলো আমরা ফ্রিতে পাচ্ছি। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে ভাই এটা ফেক নিউজ, এখান থেকে ভাই কোনো কিছু ফ্রিতে দেওয়া হচ্ছে না, একটা গোল্ড পর্যন্ত ফ্রিতে দিচ্ছে না, ঠিক আছে। তো পার্সোনালি গাইনা ফ্রি ফায়ার এমনি কিন্তু ইভেন্টে দিয়েছে ভাই, এখানে কিন্তু কোনো আইটেমই ফ্রিতে দেওয়া হচ্ছে না। তো তোমরা বিষয়টা কিন্তু ক্লিয়ার করে বুঝতে পেরে গেছো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।